একজন মেশিন নিয়েছেন, তার রেফারেন্সে আসছেন ময়মনসিংহ থেকে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম। আসছেন ময়মনসিংহ থেকে।
জি জি,
তো আপনার যে ময়মনসিংহ কোথায় মেশিন নিছে আপনার যার কাছ থেকে শুনে আসছেন?
ময়মনসিংহ তারাটি ইউনিয়ন,
তারাটিয়া। সেখানে কি নাম, ওনার নাম কি?
রেজাউল করিম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহিরুল।
জি
আর রেজাউল উনি ক্রয় করেছেন আমাদের কাছ থেকে, ওনার কাছ থেকে শুনে বুঝে তারপর আসছেন।
হ্যাঁ, আগে কই করেছিলাম। হ্যাঁ, আমি দেখে আসছি তার বাসায় যাই।
ওনার ব্যবসা কেমন হচ্ছে, কেমন দেখছেন?
হ্যাঁ, উনি কয়েকদিন ধরে নিছে, ঈদের আগের দিন নিছে মনে হয়, 2-3 দিন আগে নিছে।
আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি ভালোই। আমি তার কোনো ই পাই নাই আর কি।
আলহামদুলিল্লাহ। দর্শক, সোর্স অফ অ্যাগ্রোর আপনার হচ্ছে যে আজকে একজন সার্ভিসে আসছিলেন, আমাদের সেটাতে গ্যারান্টি দেওয়া ছিল। তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য নিলাম যে এখানে আসার পর কোনো ঝামেলা হয়েছে কিনা। তা কোনো ঝামেলা নাই, এখানে আসছে, গ্যারান্টি দেওয়া ছিল, যেটা নষ্ট হয়েছে আমরা আর একটা মেশিন তাকে প্রোভাইড করছি। আমাদের দুধের মেশিনের 18 মাসের গ্যারান্টি থাকে। তো উনি আমাদের কাছ থেকে এটা নিয়েছিলেন এবং ওনার সমস্যা হয়েছে। গ্যারান্টি মানে গ্যারান্টি। আপনি এখানে আসার পরে আপনাকে যে মেশিনটা নষ্ট হয়েছিল তার বদলে নতুন মেশিন বুঝে পাইছেন?
জি, আমাকে বুঝাই দিছে। জি, একবারে নতুন ফ্রেশ।
নতুন পাইছেন? আর এটার জন্য আপনার কি কোনো ঝামেলা পোহাতে হয়েছে?
না, কোনো ঝামেলা হয় নাই, শুধু নিয়ে আসছি, ভাইরা দেখছে, দেখে সঙ্গে সঙ্গে ভাইরা বলছে যে চেঞ্জ করে দেন, নতুন মেশিন দেন।
নতুন মেশিন, সঙ্গে সঙ্গে নতুন মেশিন পাইছেন, খুশি আপনি?
জি জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
যেটাতে গ্যারান্টি আছে বা ওয়ারেন্টি আছে, সার্ভিস আছে, আমরা সর্বোচ্চটা চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে তো বিজনেস তো বটেই, পাশাপাশি বিজনেসের মধ্যে মানুষের সেবা, এই মনোভাব না নিয়ে আসা পর্যন্ত আপনার বিজনেস ভালো গ্রো করতে পারবেন না। তো আপনি যে বিজনেসই করেন, সেটা তেলের হতে পারে বা আপনার যে কোনো সেবা হতে পারে, সেই সেবাতে অবশ্যই আপনার ইনক্লুড থাকতে হবে মানুষের সেবা কিভাবে করা যায়। অর্থাৎ আপনি যদি হলুদ মরিচের গুঁড়া সেল করেন, সেখানে যাতে ভেজাল মুক্ত দিতে পারেন, তাহলে আপনি একদিন বড় ব্যবসায়ী হয়ে যাবেন। আর এই জায়গায় আমরা ভুল করি, বাংলাদেশে অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যারা একটু লাভবান হতেই বিভিন্ন পণ্যের মধ্যে ভেজাল মিশ্রিত করে। তো আপনার প্ল্যান কি, এটা দিয়ে কি করার পরিকল্পনা?
আসলে আমি অনেক কিছু করছি, বিদেশেও অনেকদিন ছিলাম, আমি সৌদিতে ছিলাম।
কোন দেশে ছিলেন? আচ্ছা
এরপর অনেক বছর হয়ে গেছে আমি আসছি। তো ওনার কিছু করার নাই এই বয়সে, এখন আর কী করবো। এখন ভাবলাম যে না, ঠিক আছে, এরকম কিছু একটা করা যায় গ্রামের বাড়িতে।
আচ্ছা আচ্ছা
আমার ময়মনসিংহে বাড়ি আছে, আমার বাসায় আছে, কিন্তু আমি গ্রামের বাড়িতে আমি এই মেশিনটা মানে এই করবো, সেটিং দেবো।
আচ্ছা। তো আপনি যে তিন মাথার ম্যাজিক মেশিন উনি ক্রয় করলেন, এই মেশিন অনেক জনপ্রিয় মেশিন আমাদের, যে মেশিনের সাহায্যে এখানে যেমন ধান ভাঙানো যায়, তারপরে হলুদ মরিচ মশলা জিরা বেসন এগুলো করা যায়, ছাতু করা যায়, বিভিন্ন মশলা জাতীয় উপাদান গুঁড়া করা যায়, আবার ভিজা চালের পিঠা তৈরি, আটা তৈরি করা যায়, হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যায়। অনেক রকম ব্যবসা, যারা ভাঙ্গানোর কাজ করেন সেটাও করা যায়, আবার বাজারজাত করার জন্য যদি ব্র্যান্ডিং করতে চান তাও করতে পারবেন এই মেশিনের সাহায্যে। তো আপনি কি করতে চান আসলে, ব্যবসা করতে চান নাকি ভাঙ্গায় আপনার টাকা আয় করার পরিকল্পনা?
আমি আপাতত এই ভাঙানোর চেষ্টা করতেছি, তারপরে আস্তে আস্তে আর কি চিন্তা করবো যে মশলা আর কি, মানে এই চিন্তা করতেছি এরকম কিছু মশলা বাজারজাত করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ সেটাই তো। জি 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 জি, আলহামদুলিল্লাহ। এবং এটা আমি সবাইকে বলি, এর কারণ হচ্ছে যে আমার মেশিন এক সময় নষ্ট হয়ে যাবে, মেশিন ভেঙে যাবে, নতুন মেশিন আবারও ক্রয় করতে হবে, কিন্তু একটা জিনিস রেখে যাওয়া লাগবে, সেটা হচ্ছে ব্র্যান্ডিং। আপনার ব্র্যান্ডটা যদি ধরে রাখতে পারেন তো ইনশাল্লাহ সেটা একদিন বড় পর্যায়ে থাকবে। হ্যাঁ, মানুষের যে কোম্পানি ক্রয় বিক্রয় হয় না, এটা কিন্তু আপনার মেশিনের থেকে যে কোম্পানির কি অ্যাসেট আছে, সম্পদ আছে, সেটার থেকে বড় হচ্ছে সেই কোম্পানিটার ব্র্যান্ড ভ্যালু কত, সেটার দামই আসলে বেশি, হাজার কোটি টাকা হয়ে যায় অনেক সময়। তো এই হচ্ছে ব্যাপার যে আপনার দীর্ঘ সময়ে আপনার প্রতিষ্ঠান একটা ব্র্যান্ড বা নামকে বড় করা, ঠিক আছে। এখানে যারা আসেন তাদের আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে দিই কিভাবে মেশিনটা চলবে, সেই প্রশিক্ষণ আপনার কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি মোটামুটি জেনে নিছি।
বুঝতে পারছেন? এখন চালাতে পারবেন?
অবশ্যই কিছু একটা হয়তো একটি হবে, আস্তে ধীরে আপনার কাছে জেনে নিবো আর কি।
আর ইনশাল্লাহ সেই সাপোর্টও দিব। তো ওনার জন্য দোয়া রাখবেন যাতে একজন ভালো ব্যবসায়ী হতে পারে, সফল উদ্যোক্তা হতে পারেন। আর আমাদের জন্য দোয়া রাখবেন, সোর্স অফ এগ্রোর জন্য দোয়া রাখবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
আপনার টাকা আসলো ব্যাংকিং কে, কোনো বাইরে থেকে কি আসে?
না, মানুষের দিকে আসছে। হ্যাঁ, মানুষের।
ময়মনসিংহ থেকে আসে। আচ্ছা ঠিক আছে, উনি ব্যাংকে পেমেন্ট করলেন আমাদের এখানে, আর ময়মনসিংহ থেকে আসছে। এই কথা, এটা একটা নিরাপদ প্রসেস, আপনাদের বলে রাখি। অনেকে টাকা নিয়ে আসতে ভয় পায়, মানে ভয়েরই বিষয়। বাংলাদেশে বিভিন্ন রকম পার্টি আছে, তাই না? অজ্ঞান পার্টি আছে, এখন আবার শয়তানের নিঃশ্বাস নামে যে একটা কেমিক্যাল দিচ্ছে, তো এটা মারাত্মক। তবে আমরা এখন ক্যাশলেস, অর্থাৎ বিকাশের মাধ্যমে হয়তো খরচ হয়, কিন্তু আমরা সুবিধা পাই। কিন্তু ঠিক একই রকম ব্যাংকিংয়ে কোনো খরচ নাই। ব্যাংকিংয়ের লেনদেনে আমরা যদি যাই, আপনারা যারা উদ্যোক্তা, একটা অ্যাকাউন্ট থাকতে তার কোনো খরচ লাগে না, আপনারা অ্যাকাউন্ট করে ইয়ে করতে পারেন। বা যারা এখানে আসবেন তারা ব্যাংকিংয়ের মাধ্যমে আমার নিতে পারেন। আমাদের সব ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট আছে, এখানে ট্রান্সফার করতে পারবেন। এখানে এসেও হয়তো শুধু হাত খরচ নিয়ে আসতে পারেন। তো এটা একটা পরামর্শ। তো যাই হোক, আমরা চেষ্টা করছি একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার, আমরা চেষ্টা করছি একটা ব্যবসায়িক জাতি গড়ার। তো আমাদের জন্য দোয়া রাখবেন, আর ওনার জন্য দোয়া রাখবেন যাতে একজন সফল উদ্যোক্তা হয়। তো আসসালামু আলাইকুম।